আমি রামনারায়ণ Grihoster Amritokatha channel থেকে আপনাদের কাছে এসে গেছি। এই যে দেখুন একটি ছেলে কি সুন্দর রিমোট সিস্টেমে দেখুন একদম লরি বানিয়েছে এবং লরির একদম মাইক সেট করা পেছনে, বুঝতে পেরেছেন?
লাইট জ্বালা।
এই যে দেখাচ্ছি লরিটি বানিয়েছে দেখুন। আর ওই দেখুন, আচ্ছা দাদু স্টার্ট করে দাও তো, দাদু স্টার্ট করো তো।
সামনে আরো
এই দেখুন রিমোট, দেখুন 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 গরু, এই যে এই যে দেখুন দেখুন কি
একদিকে টিপে এই আস্তে আস্তে টিপে,
একদিকে ঘুরে না, একদিকে
বটে।
একদিকে
ঘুরে না,
এই যে দেখুন, এই যে এই যে এই যে দেখুন রিমোট দিচ্ছে, লাইট একদম পুরো একদম
টিপে ধরো যে কি
একদিকে ঘুরে না।
মন্ত্রীদের গাড়ির মতন পিপি পিপি করে ছুটছে রিমোটের সাহায্যে।
পনেরো বছরের ছেলে।
দেখুন এই যে একটি কত সুন্দর ক্লাস সেভেনে পড়া ছেলে বানিয়েছে, দেখুন দেখার মতো। দেখুন আপনারা ভাবতে পারছেন, পুরো
চালিয়ে দেবো বক্সটা বাজারে,
দাদা বক্সটা লাগিয়ে দাও।
বক্স পর্যন্ত বাজছে। দাদু বক্স বাজাতে শুরু করে দাও দেখি।
বাজারে বক্সটা
একবার চালু কর নে।
চালু করতে দেবো।
এই যে দেখুন রিমোটের সাহায্যে সবকিছু হচ্ছে, সব
একবার চালু টেনে নেবা।
হ্যাঁ চালা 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 চালা।
রিমোট দিয়ে। ক্লাস সেভেনে পড়া ছেলে।
দেখি তো নাকি দাদু।
আচ্ছা দাদু তুমি এটা যে বানিয়েছো তোমার নামটা বলো তো?
অভিজিৎ
অভিজিৎ বাগদি। অভিজিৎ বাগদি। দেখুন দেখুন কত উন্নত আজকের দিনে ব্রেন, কত উন্নত, আমরা তো ভাবতেই পারি না, আমরা জীবনে এরকম করতে পারতাম না।
এই বাজা বাজা বক্সটা বাজা, একবার বাজা, একবার এটা
একটা মাটির,
দাদা বক্সটা বাজিয়ে দেবা।
বাজা।
হ্যাঁ বক্স বাজিয়ে দাও,
হ্যাঁ বক্স বাজিয়ে দাও।
ওই
বক্স বাজাও দেখি।
বক্স বাজা
হ্যাঁ
কোনটা কোনটা টিপা বল দিকে রে,
বাজা বাজা।
এই যে দেখুন, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন লাইট
বাজা রে।
বাজা।
জ্বলছে।
এইগুলা অনেক যাবো না, বাগান করে যাবো।
রোজ বাক্স রোজ বেশি আমি সেই
এই চলো চলো দাদু, আমাদের গ্রামে উন্নতি হচ্ছে আর
বাগান
বাগান করবি না,
আমাদের গ্রামে ছেলেগুলো উন্নতি করতে এই জন্য
বাগান কেন, বাগান কেন,
এই দেখুন, এই যে
এবার চালা রে।
এই যে দেখুন গান শুরু করে দাও, গান শুরু করে দাও।
শুরু কর।
কন তো লাইট না
শুরু কর, এই শুরু কর নাকি
এই যে দেখুন,
লাগা
এই চাই নাকি বলছে
না থাকলে একবার
এই চার্জ নাই। আচ্ছা লাইটটা ঘোরাও, লাইটটা ঘোরাও দেখি, চার্জ নাই যখন। হ্যাঁ, বটে বটে। দেখুন এই যে কত সুন্দর দেখুন, একদম পুরো।
নিচে কা লাইট গুলো চালা
আরে আওয়াজ দেখুন,
চোখে লাগে যায়।
এই যে দেখুন কত সুন্দর।
আর জাহাজ গা যদি থাকতো না তুমি, তাহলে জাহাজ গা তুলতে।
হাতটা কখন তুলে নিবি?
এই যে দেখুন, এই যে দেখুন কত সুন্দর দেখুন।
জাহাজ গা এত সুন্দর করে এলো না।
আচ্ছা দাদু কি কি লাগিয়েছো একটু বলো তো, কি কি দিয়েছো এতে,
একদিকে ঘুরছি কেন?
এ একদিকে টিপে আছে না,
কি কি দিয়েছো বলো?
তোরা যে বললা না, চোখে বিশাল লাগছে।
একদিকে টিপে না
আচ্ছা একটা লাইট আছে, একটা লাইটের কত দাম?
পঞ্চাশ।
লাইটটা পঞ্চাশ টাকা দাম।
এ একটু লাইট করে ঘুরো,
আচ্ছা আর ওই ওখানে একটা কি আছে, মোটর আছে, তাই তো?
ট্রলি গাড়িটা দেখা দাদু, ট্রলি গাড়িটা, গাড়িটা দেখা, গাড়িটা
মোটর মোটর। আর এই যে দেখুন গাড়িটি দেখুন কি মনোরম দেখুন, ওরে বাপরে ওরে বাপরে। এই দেখুন ড্রাইভার ভিতরে রয়েছে, বুঝলেন? এই দেখুন, দেখুন কি সুন্দরভাবে সার্কিটটা কি করেছে দেখুন, দেখুন এই যে সার্কিটটা দেখুন, সার্কিটটা, ওরে বাপরে,
চোখে লাগছে।
অটোমেটিক চলছে সব রিমোটের সাহায্যে, বুঝতে পেরেছেন? ক্লাস সেভেনে পড়া ছেলে কত সুন্দরভাবে।
রিমোটটা রিমোটটা দেখো,
আর রিমোটটি দেখুন, এটা হচ্ছে রিমোট, রিমোটটাও নিজে বানিয়েছে।
বাজবে মালটা, মালটা বাজবে।
মুখটা দেখাও, রিমোটটা দেখাও।
এই যে দেখুন রিমোটটাও দেখুন কত সুন্দরভাবে বানিয়েছে।
তুই একদিকে ঘুরছি কেন? তোর লাইট
এই যে আপনাদেরকে একটা নতুন জিনিস দেখালাম। আজকে ছেলেরা কত উন্নত, বিজ্ঞান কত উন্নত হয়েছে দেখুন। আজকের ভিডিও এখানেই রাখছি, যদি ভালো লাগে একটা লাইক করবেন। নমস্কার।